বন্ধুরা, গোটা পশ্চিমবাংলা জুড়ে এখনো পর্যন্ত বর্ষা সেইভাবে প্রবেশ না করলেও আমরা কিন্তু মাঝে মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টি হতে লক্ষ্য করতে পারছি। আর এই সময়টা যেমন আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে নতুন গ্রোথ আসার সময়, তেমন কিন্তু জবা গাছের মধ্যে বেশি বেশি ফুল আসার সময়। কিন্তু বন্ধুরা, এই মনসুন শুরু হওয়ার সাথে সাথে তোমরা অনেকেই আমাকে এই সময় বলছো যে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জবা গাছের পাতা এই সময় কিন্তু হঠাৎ করে হলুদ হতে আরম্ভ করছে। কেবলমাত্র বন্ধুরা পাতা নয়, পাতার সঙ্গে সঙ্গে তোমরা এই সময় অনেকেই দেখতে পাচ্ছ যে তোমাদের জবা গাছের মধ্যে আসা নতুন নতুন কুঁড়িগুলিও হঠাৎ করে ফোটার আগেই হলুদ হয়ে গাছ থেকে কিন্তু ঝরে যেতে আরম্ভ করছে। এর সাথে সাথে দেখা যাচ্ছে জবা গাছের মধ্যে হঠাৎ করে ছত্রাকের আক্রমণ হওয়ার ফলে জবা গাছের মধ্যে আসা কুঁড়িগুলি ফোটার আগেই গাছের মধ্যে কিন্তু পচে যেতে শুরু করছে। এর সাথে সাথে বন্ধুরা, আমরা আবার অনেক জবা গাছের মধ্যে দেখছি গ্রীষ্মকাল শেষ হয়ে বর্ষাকাল প্রায় শুরু হতে চলল, কিন্তু এখনো পর্যন্ত গাছের মধ্যে সঠিকভাবে কুঁড়ি বা ফুল কিন্তু আসলো না। তো এই মনসুন আসার সময় আমরা এই সমস্ত সমস্যার সমাধান আমরা জবা গাছ থেকে করতে পারবো দুটি ঘরোয়া খাবারকে ব্যবহার করে। বন্ধুরা, এই যে দুটি উপকরণকে তোমরা আমার হাতে দেখছো, এই দুটি উপকরণই হলো সেই দুটি উপকরণ যে দুটি উপকরণকে দিয়ে আমরা আমাদের জবা গাছের মধ্যে মোট চারটি সমস্যার সমাধান করতে পারবো। প্রথমত, আমাদের যে সমস্ত জবা গাছের মধ্যে এখনো পর্যন্ত কুঁড়ি বা ফুল আসছে না, সেই সমস্ত জবা গাছের মধ্যে যেমন আমরা কুঁড়ি এবং ফুলকে আনতে পারবো, তেমন যে সমস্ত জবা গাছের পাতা এই সময় হলুদ হয়ে যাচ্ছে সেই সমস্ত জবা গাছের পাতাকেও আমরা কিন্তু এই দুটি উপকরণকে দিয়ে হলুদ হওয়ার হাত থেকে কিন্তু বাঁচাতে পারবো। এর পাশাপাশি এই খাবারের প্রয়োগে যেমন আমাদের জবা গাছের কুঁড়ি ঝরা বন্ধ হবে, তেমন কিন্তু এই খাবারের প্রয়োগে আমরা আমাদের জবা গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় এবং ছত্রাককেও কিন্তু দূর করতে পারবো। তো এই দুটি ঘরোয়া জিনিসকে আমরা এই সময় জবা গাছের মধ্যে কিভাবে প্রয়োগ করব বা এই দুটি ঘরোয়া জিনিসের মধ্যে কোন কোন খনিজ উপাদান আছে যার ফলে আমরা আমাদের জবা গাছ থেকে এতগুলো বেনিফিট পেতে পারবো, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং ভিডিও শুরুতেই কিন্তু একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, শুরুতেই কিন্তু আমাদের সকলকেই মনে রাখতে হবে, গাছের মধ্যে শুধুমাত্র খাবারের অভাব হলেই আমাদের জবা গাছের মধ্যে যে এই সমস্ত সমস্যা লক্ষ্য করা যায় সেটা কিন্তু একেবারেই নয়। কারণ এই খাবার প্রয়োগ করা ছাড়াও আরো কয়েকটি বেসিক পরিচর্যা আছে, যে পরিচর্যাগুলোকে যদি আমরা সময়ে সময়ে না করতে পারি তাহলেও কিন্তু এই সমস্যা আমাদের জবা গাছের মধ্যে কিন্তু শুরু হয়ে যায়। তাই এই সময় কিন্তু আমাদের নতুন জবা গাছকে প্রতিস্থাপন করার আগে বা আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা জবা গাছগুলোর মধ্যে বিভিন্ন ধরনের খাবারকে বারবার প্রয়োগ করার আগে প্রথম যে বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো, যারা তোমরা এই সময় নতুন জবা গাছকে প্রতিস্থাপন করছো, তারা যদি চাও তোমাদের জবা গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি হোক, গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসুক, তাহলে কিন্তু তোমাদের প্রথম যে কাজটাকে করতে হবে সেটা হলো তোমাদের শুরু থেকেই কিন্তু জবা গাছের মাটিকে সঠিকভাবে প্রস্তুত করতে হবে। মানে সব সময় তোমাদের কিন্তু একটা ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করতে হবে তোমাদের জবা গাছের জন্য। তো এই প্রথম কাজটি করার পাশাপাশি যে দ্বিতীয় কাজটিকে তোমাদের করতে হবে সেটা হলো তোমাদের শুরু থেকেই কিন্তু জবা গাছের ড্রেনেজ সিস্টেমকে তোমাদের কিন্তু সুন্দরভাবে তৈরি করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে তোমরা যে সমস্ত জবা গাছকে টবের মধ্যে প্রতিস্থাপন করছো সেই সমস্ত টবের মাটির মধ্যে জল প্রয়োগ করলে সেই জল টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা। যদি তোমরা সঠিকভাবে টবের ড্রেনেজ সিস্টেমকে তৈরি করে গাছ প্রতিস্থাপন করতে পারো তাহলে কখনোই কিন্তু তোমাদের গাছের মধ্যে কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু বন্ধুরা, অনেক সময় তোমরা আমাকে প্রশ্ন করো যে তোমাদের জবা গাছের মধ্যে তোমরা মাটিকে ঠিকঠাক করেছো, তোমরা ড্রেনেজ সিস্টেমকে ঠিকঠাক করেছো এবং সঠিকভাবে তোমরা খাবারকেও প্রয়োগ করছো, কিন্তু তার সত্ত্বেও দেখা যাচ্ছে তোমাদের জবা গাছের পাতা একটি একটি করে হলুদ হয়ে গাছ থেকে ঝরতে আরম্ভ করছে। তো বন্ধুরা, খাবার প্রয়োগ করলেই যে আমাদের জবা গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে সেটা কিন্তু একেবারেই নয়। এই খাবার প্রয়োগের আগে আমাদের কিন্তু যে প্রথম কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু শুরু থেকেই জবা গাছের মাটির মধ্যে কিন্তু আমাদের সঠিকভাবে জল প্রয়োগ করতে হবে। কারণ আমরা অনেকেই এমন আছি, গ্রীষ্মকাল শুরু হয়ে যাওয়া মাত্রই আমরা কিন্তু ঘন ঘন জবা গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করতে থাকি এবং তার ফলে জবা গাছের মাটি কিন্তু ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে এবং গাছের মাটি যখনই ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে তখনই কিন্তু জবা গাছের পাতা এই রকম সবুজ থাকার বদলে এই রকম কিন্তু হলুদ হয়ে গাছ থেকে কিন্তু ঝরে পড়তে আরম্ভ করে। তাই আমরা যেটা করব, আমরা কিন্তু কখনোই জবা গাছের মাটিতে অতিরিক্ত পরিমাণে জলকে প্রয়োগ করব না। আমরা যেটা করব, জবা গাছের মাটিকে কেবলমাত্র শুধু আমরা ময়েশ্চার রাখবো। এর সাথে সাথে বন্ধুরা, আমাদের জবা গাছের পাতা এই রকম হঠাৎ করে হলুদ হয়ে যাওয়ার পেছনে যে দু নম্বর কারণটা আছে সেটা হলো জবা গাছের মধ্যে অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সারকে প্রয়োগ করা। আমরা অনেকেই এমন আছি যারা আমরা আমাদের জবা গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করার জন্য, গাছের মধ্যে দ্রুত প্রচুর পরিমাণে ফুলকে আনার জন্য ঘন ঘন অতিরিক্ত পরিমাণে কিন্তু রাসায়নিক সারকে গাছের মধ্যে প্রয়োগ করতে থাকি। তখন কিন্তু গাছের মধ্যে একটা কিন্তু রাসায়নিক বিক্রিয়া হওয়া শুরু হয়ে যায় এবং তার ফলেই দেখা যায় যে আমাদের জবা গাছের পাতা হঠাৎ করে হলুদ হয়ে গাছ থেকে কিন্তু ঝরে পড়তে আরম্ভ করে। তাই আমাদের যেটা করতে হবে, খাবারকে যেমন গাছের মধ্যে প্রয়োগ করতে হবে তেমন কিন্তু সেই খাবারকে আমাদের কিন্তু নিয়ম অনুযায়ী এবং পরিমাপ অনুযায়ী কিন্তু ব্যবহার করতে হবে। কিন্তু এর সাথে সাথে আমাদের যে তিন নম্বর কারণটা আছে আমাদের জবা গাছের পাতা এই রকম হলুদ হয়ে যাওয়ার পেছনে সেটা হলো গাছের মধ্যে ম্যাগনেসিয়াম এবং আয়রনের অভাব। আর এই ম্যাগনেসিয়াম এবং আয়রনের অভাব মোট কিন্তু তিনটি কারণে লক্ষ্য করা যায়। এক হচ্ছে আমরা যেসব খাবার কি গাছের মধ্যে প্রয়োগ করি, অনেক সময় দেখা যায় সেই সমস্ত খাবারের মধ্যে আয়রন বা ম্যাগনেসিয়াম কিন্তু থাকে না, বা অনেক সময় দেখা যায় খাবারের মধ্যে আয়রন ও ম্যাগনেসিয়াম থাকলেও তার পরিমাণ কিন্তু খুবই কম থাকে। তার ফলে সেই আয়রন ও ম্যাগনেসিয়াম গাছের মধ্যে সঠিকভাবে কিন্তু কাজ করতে পারে না। তার সঙ্গে সঙ্গে যে তিন নম্বর কারণটা আছে সেটা হলো গাছের মাটি সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকা। তো বন্ধুরা, আগেই তোমাদের বললাম জবা গাছের মাটির মধ্যে অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করলে যেমন জবা গাছের পাতা হলুদ হয়ে যায়, তেমন কিন্তু অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করার ফলে বা গাছের মাটি সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকার ফলে গাছ কিন্তু মাটি থেকে সঠিকভাবে আয়রন এবং ম্যাগনেসিয়াম জাতীয় খাবারকে ইনটেক করতে পারে না। তার ফলেও গাছের পাতা কিন্তু হলুদ হতে আমরা লক্ষ্য করতে পারি। বন্ধুরা, এরপর যে দু নম্বর বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হলো, তোমরা অনেক সময় বলো যে তোমাদের জবা গাছের মধ্যে সঠিকভাবে খাবার প্রয়োগ করলেও তোমাদের জবা গাছের কুঁড়িগুলি কিন্তু এই রকম হঠাৎ করে হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে। জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ করলেও যে সমস্যাগুলোর জন্যে আমাদের জবা গাছের কুঁড়িগুলি এই রকম হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ে যায় সেটা হলো হঠাৎ করে গাছের মধ্যে ট্রেস হওয়া। এই ট্রেস গাছের মধ্যে কেন হয় বন্ধুরা? এই প্রচন্ড দাবদাহতে যে সমস্যাটা লক্ষ্য করা যায়, আমাদের কিন্তু গাছের মাটি হঠাৎ করে মাঝে মধ্যেই কিন্তু শুকিয়ে পড়তে আরম্ভ করে, বা অনেকে আমরা অনেক সময় কিন্তু কম কম জলকে প্রয়োগ করি এবং গাছের মাটি সেই কারণে কিন্তু শুকিয়ে যেতে শুরু করে। এবং গাছের মাটি যখনই শুকিয়ে যায় তখনই কিন্তু গাছগুলো একটা ট্রেসের মধ্যে চলে যায় এবং তার ফলেই দেখা যায় জবা গাছের কুঁড়িগুলো ফোটার আগেই এই রকম হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে। তাই আমরা যেটা করব, আমরা কিন্তু গাছের মাটিকে কখনোই কিন্তু শুকিয়ে পড়তে দেব না। আমরা কিন্তু গাছের মাটির মধ্যে সকালে এবং বিকালে সঠিকভাবে কিন্তু জল প্রয়োগ করব। এর পাশাপাশি যে দু নম্বর কারণের জন্য আমাদের জবা গাছের কুঁড়ি এইরকম হলুদ হয়ে পড়ে সেটা হলো বন্ধুরা পোকামাকড়ের আক্রমণ। এই মনসুন শুরু হওয়ার সাথে সাথে আমাদের জবা গাছের মধ্যে কিন্তু এক ধরনের পাতা খাওয়া এবং কুঁড়ি খাওয়া কিন্তু পোকা লক্ষ্য করা যায় এবং সেই পোকা যেটা করে কুঁড়িগুলোর মধ্যে ছিদ্র করে কুঁড়ি থেকে কিন্তু সমস্ত রস চুষে খায় এবং তার ফলে কুঁড়িগুলো হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, গাছের মধ্যে কিন্তু সঠিক সময় আমাদের কিন্তু কীটনাশককে ব্যবহার করতে হবে। তো এক্ষেত্রে আমরা এই প্রচণ্ড গরমে রাসায়নিক কীটনাশককে প্রয়োগ না করে আমরা যদি আমাদের স্প্রেয়ার মেশিনের মধ্যে এক লিটার জল নিয়ে এই তিন গ্রাম মতন খাবার সোডাকে আমরা যদি মিশিয়ে দিয়ে আমরা সেই সলিউশনটাকে আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রত্যেক দশ দিনে একবার করে বিকালবেলার দিকে যদি স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু এই খাবার সোডা মিশ্রিত জল আমাদের কিন্তু যেমন গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করবে, তেমন কিন্তু জবা গাছের মধ্যে হওয়া সমস্ত ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াকেও কিন্তু দূর করবে। ফলে আমাদের জবা গাছের মধ্যে কুঁড়ি ঝরে পড়ার সমস্যা আমরা কিন্তু ধীরে ধীরে বন্ধ করতে পারবো। বন্ধুরা, এরপর যে তিন নম্বর বিষয়টাকে নিয়ে আমি কথা বলবো সেটা হলো, তোমরা অনেক সময় আমাকে বলো তোমাদের জবা গাছের মধ্যে তোমরা বিভিন্ন ধরনের খাবারকে প্রয়োগ করো, কিন্তু তার সত্ত্বেও দীর্ঘদিন কেটে যায়, তোমাদের জবা গাছের মধ্যে তোমরা কুঁড়ি বা ফুল কোনোটাই কিন্তু আনতে পারো না। তো বন্ধুরা, জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ করার পরেও জবা গাছের মধ্যে কুঁড়ি বা ফুল না আসার প্রধান কারণ গাছের মধ্যে পটাশিয়ামের অভাব। তাই আমাদের যেটা করতে হবে, যে সমস্ত জবা গাছের মধ্যে এখনো তোমাদের ফুল বা কুঁড়ি আসতে শুরু করেনি, সেই সমস্ত জবা গাছের মধ্যে তোমাদের পটাশিয়ামযুক্ত খাবারকে কিন্তু এই সময় প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আমার হাতে তোমরা যে খাবার দুটোকে দেখতে পাচ্ছ, এই দুটো খাবারই কিন্তু ঘরোয়া এবং জৈব একটি খাবার। আর এই দুটো খাবারকে যদি আমরা গাছের মধ্যে প্রয়োগ করি, গাছের মধ্যে যেমন কোনো ধরনের ক্ষতি হবে না, তেমন এই দুটি খাবারকে প্রয়োগ করেই আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে কিন্তু আনতে পারবো। তো বন্ধুরা, এই দুটি খাবার হলো কলার খোসা এবং তার সঙ্গে সঙ্গে রসুন। তো এই কলার খোসার মধ্যে যেমন প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম এই ধরনের গুরুত্বপূর্ণ পুষ্টিমৌল থাকে, তেমন কিন্তু এই রসুনের মধ্যে থাকে প্রচুর পরিমাণে সালফার এবং পটাশিয়াম, যা গাছের শিকড়কে ত্বরান্বিত করতে, গাছের শিকড়কে মজবুত রাখতে, গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে আনতে বিশেষ ভূমিকা কিন্তু পালন করে। তো চলো আর সময় নষ্ট না করে এই দুটি অমূল্য খাবারের ব্যবহার আমরা জেনে নিই এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে এই খাবারগুলোকে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব সেটাও আমরা দেখে নিই। বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু বাড়ি থেকে এই দু কোয়া রসুন আর একটা কলার খোসাকে কিন্তু সংগ্রহ করে নিতে হবে। তো এই দুটো জিনিসকে বাড়ি থেকে সংগ্রহ করে নেবার পর তোমাদের যেটা করতে হবে, এই দুটি উপকরণকে কিন্তু মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আমাদের কিন্তু এইভাবে একটু পেস্ট করে নিতে হবে। এবং এই পেস্ট করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো, আমাদের কিন্তু শুরুতেই একটা পাত্রের মধ্যে পরিষ্কার এক লিটার জল নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক লিটার জল নিয়েছি এবং এই এক লিটার জলের মধ্যে আমরা এই যে কলার খোসা এবং রসুনকে বেটে রেখেছিলাম, এই দুটি উপকরণকে আমরা কিন্তু এই জলটার মধ্যে পুরোপুরিভাবে দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ কলার খোসা পেস্ট এবং রসুনের পেস্টটাকে কিন্তু জলের মধ্যে দিয়ে দিলাম।
এবং তারপর যেটা করতে হবে, জলটাকে কিন্তু আমাদের ভালোভাবে একটু গুলে নিতে হবে এবং গুলে নেওয়ার পর কমসে কম আমাদের চার থেকে পাঁচ ঘন্টা জলটাকে কিন্তু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে। এবং চার থেকে পাঁচ ঘন্টা পর আমাদের কিন্তু এই দ্রবণটাকে একটা পরিষ্কার পাত্রের মধ্যে ছেঁকে নিতে হবে। এবং আমাদের দ্রবণের মধ্যে থাকা এই কলার খোসার টুকরোকে আমাদের কিন্তু কখনোই এই সময় গাছের মাটিতে প্রয়োগ করা চলবে না, তাহলে কিন্তু এই দ্রবণ এবং গাছের মাটির মধ্যে কিন্তু ফাঙ্গাস সৃষ্টি হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে এক লিটার লিকুইড তরল দ্রবণটা তৈরি করলাম। এর সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু আরো পাঁচশো এম এল জল মিশিয়ে পুরোপুরি দু লিটার একটা দ্রবণ তৈরি করতে হবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তৈরি করে নিলাম। এবং এই যে দ্রবণটা তৈরি হলো, এই দ্রবণটাকে যখন আমরা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব তখন কিন্তু আমাদের প্রথম যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হলো এই দ্রবণটাকে কিন্তু আমরা ভিজে মাটিতে কখনোই কিন্তু ব্যবহার করতে পারবো না। আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই ধরনের শুকনো মাটির মধ্যে এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করতে হবে। এবং এই দ্রবণটা ছোট টবের জন্য আমরা আড়াইশো থেকে তিনশো এম এল ব্যবহার করব এবং বড় টবের জন্য আমরা কিন্তু পাঁচশো এম এল ব্যবহার করব। এবং এই দ্রবণটাকে আমাদের ব্যবহার করতে হবে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই সময় যে সমস্ত জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে যাচ্ছে, যে সমস্ত জবা গাছের মধ্যে ফুল আসছে না, সেই সমস্ত জবা গাছের মধ্যে কোন কোন কাজগুলোকে করতে হবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।